হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভালোই আছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এত ঠান্ডা লেগেছে যে আমি ঠিক মতন কথাও বলতে পারছি না। দেখতেই পাচ্ছ আমার গলার ভয়েসটা অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। তো ঠান্ডা লাগার কারণে না কিছুদিন ভিডিও এডিট করতে পারিনি, তো সেই কারণে ভিডিও পোস্ট করা হয়নি। তো এই ভিডিওটা অনেক দিন আগেকার, তো ভাবলাম আজকে একটু শরীরটা সুস্থ সুস্থ লাগছে, তাই ভাবলাম ভিডিওটা বসে বসে এডিট করি। তো দেখো তোমাদের জন্য ভিডিও এডিট করতে বসে পড়লাম। আর আমার কথাগুলো না মানে কেমন যেন হচ্ছে, আমি নিজে বুঝতে পারছি, গলাটা কেমন ফেটে ফেটে যাচ্ছে, ঠান্ডা লাগলে যা হয় আর কি। আর এদিকে না আমার না প্রচণ্ড মানে চোখ ফুলে গেছে, গালমুখ ফুলে গেছে, এত পরিমাণে মানে ঠান্ডা লেগেছে কি বলবো। সত্যি বলতে শীতকালটা না আমার একেবারে মানে পছন্দই না বলতে পারো। মানে গরম হাজার পড়ুক তবুও যেন গরম আমার কাছে খুবই ভালো, আমি শীত একেবারে সহ্য করতে পারি না। আর একটুতেই না আমার ঠান্ডা লেগে যায়। আর আমাদের বাড়িতে কি বলতো এক ফোঁটাও রোদ পড়ে না। আর এদিকে সারাদিন ধরো জল ঘেটে কাজ করতে হয়, জল ঘেটে কাজ করার পর যদি হাতে পায়ে একটু রোদ্দুর না পড়ে তাহলে শুকোবে কী করে বলো তো। তো সেই কারণে ধরো ঠান্ডাটা আমার একটু বেশি লাগে। আর ঠান্ডাটা আজকে লেগেছে বলো তো, সেই কবে লেগেছে এখন পর্যন্ত মানে ঠিক হওয়ার নামই নেই। ওষুধ খেলাম তবুও মানে সারছে না। যাকগে, তো আজকে যাচ্ছি হচ্ছে মানসীদের বাড়িতে। তো সেই কারণে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকাম করে কাচা ধোয়া করে চলে এসেছি। তো এখন ব্যাগপত্রগুলো গুছিয়ে রাখছি। তো মানসীদের বাড়িতে কী করতে যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদেরকে পরে বলবো। তো আজকে ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, ভেবেছিলাম স্কুলে নিয়ে যাব না বা আজকে ওদের বাড়িতে যাব না এটাও ভেবেছিলাম, হ্যাঁ, কিন্তু ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে এই কারণে, কারণ ছেলে স্কুলে খেলা প্র্যাকটিস হচ্ছে, তো কবে কখন হিট হয়ে যায় তার নাই ঠিক, তো সেই কারণে ধরো স্কুলে নিয়ে যাচ্ছি। তো এদিকে মানসীকে বলেছিলাম যে এখন তোদের বাড়িতে যাব না, যাব পরে, আগে খেলাটা হয়ে যাক তারপরে। তো ওদের বাড়িতে নাকি অনুষ্ঠান আছে, মানে ওদের বাড়িতেও না, মানে ওদের গ্রামে একটা অনুষ্ঠান আছে। তো সেই অনুষ্ঠানে ধরো ওদের ফ্যামিলির সবাই এসেছে, তো ওর ইচ্ছে যেন আমরা এই সময়তেই যাই, তাহলে কি বলতো ওর ফ্যামিলির সবার সঙ্গে আমাদেরকে পরিচয় করিয়ে দিতে পারবে। তো সেই কারণে ধরো বারবার করে আমাদেরকে যাওয়ার কথা বলছে, হ্যাঁ। তো আমরা বললাম পরে গেলে কি দু একদিন থেকে আসতে পারবো, কিন্তু এখন গেলে মানে আজকে যাব কালকে সকালে আমাদেরকে আবার চলে আসতে হবে। আর কোথাও গিয়ে যদি একদিন দুদিন থেকে ঘুরে ফিরে না আসতে পারি তাহলে কেমন লাগে বলো তো, একদম ভালো লাগে না। কিন্তু কিচ্ছু করার নেই, এদিকে ছেলের স্কুলও কামাই করা যাবে না, আর এদিকে মানুষের কথাও মানে ফেলতে পারছি না। ও যেহেতু বারবার করে বলছে, আবার এটাও বলছে তোরা যদি না আসিস তাহলে কিন্তু তোদের সঙ্গে আর সম্পর্ক রাখবো না। এবার তোমরাই বলো ওই সব কথা বললে কি আর না গিয়ে থাকতে পারি? তো সেই কারণে ভাবলাম যে আজকের দিনটা ছেলেকে স্কুল করিয়ে নিয়ে তারপরে যাব, দিয়ে বিকেলবেলা বা রাতের বেলাটা ওদের বাড়িতে থেকে আবার কালকে সকালে স্কুল টাইম হওয়ার আগেই কিন্তু বাড়িতে চলে আসব। তো এই চিন্তা ভাবনা করে আমরা তিন বান্ধবী এখন যাব হচ্ছে মানসীদের বাড়িতে। তো সকালবেলাতে যেহেতু আমার কাজকর্ম হয়ে গেছে সেই কারণে একেবারে স্নান টান করে রেডি হয়ে গেছি। এদিকে আমাকে ছেলেকে স্কুলে দিয়ে আবার অফিসের কাজও করতে হবে।
তো যাই হোক, ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, অফিসের কাজ করলাম, কাজ কাম করে এসে বাড়িতে একটু রান্নাবান্না করলাম, করে আবার গিয়েছিলাম হচ্ছে স্কুলে। স্কুলে গিয়ে ছেলেকে নিয়ে আসলাম। এদিকে বুলটি তারপরে সুদীপ্তা এখনও কিন্তু রেডি হয়েছিল না, তো ওরা বললো স্কুলে ছেলেকে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে রেডি হব। তো যাই হোক, এতক্ষণে মনে হয় ওরা রেডি হয়ে গিয়েছে। তো গাড়িটায় দেখলাম প্রচণ্ড নোংরা পড়েছে, আর মানুষের বাড়িতে যাব এত নোংরা গাড়ি নিয়ে, তাই গাড়িটাকে একটু পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম। তো এদিকে দেখছি মিষ্টি এনেছে, তো মিষ্টি এনেছে হচ্ছে রসমালাই। আর রসমালাই খেতে না আমি ভালোবাসি, আমার থেকে আমার ছেলে আবার বেশি ভালোবাসে খেতে। আর আমার জানো তো মিষ্টি খাওয়াটা হচ্ছে একটা নেশা টাইপের, ঘরে থাকলে খেতে ইচ্ছে করে না, আবার অনেক সময় হয় কি ঘরে হয়তো নেই, তখন খাওয়ার এত নেশা উঠে যায়, তখন মনে হয় মিষ্টি খুঁজে বেড়াই, কোথায় আছে কোথায় আছে কোথায় গেলে পাবো, এরকমটা মনে হয়। তো আজকে সকাল থেকে না মিষ্টি খেতে খুব ইচ্ছে করছিল, তো দেখলাম রসমালাই মিষ্টি এনেছে। আবার জিজ্ঞাসা করলাম যে খেজুর গুড়ের মিষ্টি আছে কি না, তো বললো খেজুর গুড়ের মিষ্টি আজকে আনেনি, আজকে এটা এনেছি। তো আজকে বাড়িতে থাকবো না, তাও দেখো 500 নিলাম, অবশ্য কালকে তো চলেই আসবো, ফ্রিজে রেখে দিলে থেকে যাবে। তো ছেলের জন্য ওই যে এক বাটি, আমার জন্য এক বাটি তুলে রাখলাম। তো ছেলেকে দিয়ে আসলাম, ছেলে ছেলেরটা খাচ্ছে, আমারটা রেখে দিলাম। তো কালকে রাত্রের কিছুটা ভাত ছিল, তো ভাবলাম ভলুকে আর ফুটবলকে একটু মিষ্টি দিয়ে মেখে দিই। তো মিষ্টি দিয়ে ভলুকে আর ফুটবলকে ভাতটা মেখে দিলাম, ওরা দুজন খেয়ে নিল। আমি তো বাড়িতে থাকবো না, তখন আবার কোথায় খাবে না খাবে ঠিক নেই। তবে আমি বাড়িতে না থাকলেও না ওই পাশের বাড়ির বৌদি আছে, কাকিমা আছে, ওরা না খেতে দেয়। ভলুকে বেশ ভালোই বাসে, যেহেতু ভলু সবসময় বাড়ির আশেপাশেই থাকে। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। ওইদিকে সুদীপ্তা গিয়েছে মিষ্টির দোকানে মিষ্টি নিতে, তো অনেক রকমের মিষ্টি ছিল, তো ভাবলাম কি মিষ্টি নেওয়া যায়। তো ওকে বলেছিলাম যে আমরা খেজুর গুড়ের মিষ্টি নিব, তো মানসী বলেছিল না খেজুর গুড়ের মিষ্টি আনবি না, আমাদের এখানে খেজুর গুড়ের মিষ্টি কিন্তু পাওয়া যায়, একটু অন্যান্য রকমের মিষ্টি আনবি যেগুলো আমাদের ওখানে পাওয়া যায় না। আর আমাদের জিয়াগঞ্জে না বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যায় যেগুলো অন্যান্য জায়গায় খুব কম পাওয়া যায়, হ্যাঁ মানে গ্রাম্য এলাকাতে খুব কম পাওয়া যায়, শহরে এলাকাতে তো পাওয়া যায়ই, হ্যাঁ। আর যেহেতু আমরা যাচ্ছি হচ্ছে গ্রাম্য এলাকায়, সেখানে মিষ্টির দোকান খুব কম নাই বললেই চলে। তো সেই কারণে মানসী বলল যে খেজুর গুড়ের মিষ্টি আনবি না, আনলে অন্য রকমের মিষ্টি নিয়ে আসবি। আর আমাদের বান্ধবীদের মধ্যে কি বলতো, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, কী কিনে নিয়ে যাব না নিয়ে যাব, সব কিন্তু আগে থেকে প্ল্যান হয়ে যায়। ওর বাড়িতে গেলেও কিন্তু আমরা আগে থেকে প্ল্যান করে গিয়েছিলাম যে আমরা কী নিয়ে যাব না নিয়ে যাব, হ্যাঁ। তো এইদিকে দেখো বুলটিদের বাড়িতে এলাম, বুলটিদের বাড়িতে এসে বুলটিকেও সঙ্গে নিয়ে গেলাম। তো বুলটির ছেলের প্রচণ্ড টয়লেট পেয়েছিল কিছুটা রাস্তা গিয়েই, তো এখানে আবার দাঁড়ালাম, দাঁড়িয়ে বুলটির ছেলে টয়লেট করলো। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, এলাকাটা দেখতে যেহেতু খুব সুন্দর লাগছিল। তারপরে দেখো মানসীদের বাড়িতে পৌঁছে গেলাম। তো যাওয়ার সঙ্গে সঙ্গে মানসী আবার আমাদেরকে 4টে করে মিষ্টি দিল খেতে।
ছাগল।
ছাগল।
মানে আমাদের বৌদি হয়, আমি ন্যাংটা বলেই ডাকি।
মানসী, তুই এমন করে বলছিস মনে হচ্ছে যেন আমরা ছাগল কোনোদিন দেখিনি।
ব্লকে দিবি বলে দেখিস নি তো।
না সত্যি এটা ঠিক, ছাগল।
এই পুকুরের দিকে দেখিস, নামিস না।
এই পুকুরে কত মাছ ধরতাম আমি।
মাছরাঙা। এই পুকুরে মাছ ধর, এই পুকুরটা কালকে দেখাচ্ছিলি বল।
হ্যাঁ, এই গড়ে মাছ ছাড়া কিছু না।
ইমা বেগুনটা তুলবো।
লোকের জমি ঝুমা করিস না, ওরকম করিস না।
আমাদের এটা।
ওই মানুষদের।
কি হবে বেগুন তুলে? কি করবি, নষ্ট করে লাভ নেই।
আচ্ছা আমি গিয়ে জিজ্ঞাসা করবো।
তো আমরা এখন এসেছি বান্ধবীর সঙ্গে বান্ধবীদের জমি দেখতে। এগুলো হচ্ছে সব আমার বান্ধবীদের জায়গা। আমরা বোথার শাক কিনে খাচ্ছি 40 টাকা কেজি, আর এখানে গরুতে খাচ্ছে। গ্রামে বাড়ি হওয়া অনেক ভালো গো। আমি আগে জানলে পরে মানে গ্রামেই বাড়ি করতাম। এখানে থাকলে পরে সবজিপাতি কিনে খেতে হতো না, চাল ডাল কিনে খেতে হতো না। আর আমাদেরকে সব কিছুই কিনে খেতে হয়, কিচ্ছু আমরা মানে চাষ করে খেতে পারি না। আমাদের ওইদিকে জমি তো নেই আমাদের, ওখানে থাকার জায়গারই অভাব, তো জমি জায়গা। এই যে এখানে দেখতে পাচ্ছ কত টক পালংয়ের গাছ লাগানো হয়েছে। আমার বাড়ি যদি এখানে থাকতো না তাহলে আমি এই যে এখান থেকে টক পালং তুলে তুলে খেতাম। আর এই যে দেখো এখানে কতগুলো পেঁয়াজ কলির গাছ আছে, মানে পেঁয়াজ কলি বলতে পারো। এগুলো রসুন। আচ্ছা, গাছ না চিনলে যা হয়। এটা সর্ষে গাছ, তোমরা তো সবাই জানো। আর এইদিকে দেখো কত ধনে পাতা চাষ করা হয়েছে। ইস, আমার বাড়ি এখানে হলে আমি ধনে পাতাও কিনতাম না, আমি এখান থেকে ধনে পাতা নিয়ে গিয়ে বাড়িতে রান্না বান্না করতাম। এগুলো কি জয় ঘাস? এগুলো ছাগলে খায়, গরুতে খায়। বন্ধুগণ, কোথায় ঘুরতে এসেছি আমরা?
হ্যাঁ, আমরা এসেছি সর্ষের ক্ষেত, তারপরে এটা ভুট কিসের জব ঘাস, জয় ঘাস, এটা ছোলা, এটা ধনে পাতা, ওইটা হচ্ছে আরো বিভিন্ন রকমের সবজি ক্ষেত এখানে আছে সবগুলো।
জয় ঘাস। আপনাদের ওখানে কি সবজি চাষ হয় না?
আমার শ্বশুর বাড়ি ওখানে হয়, কিন্তু আমার মানে যেখানে আমার বাড়ি সেখানে হয় না, দূরে হয় হয়তো।
আচ্ছা, মানে আপনারা প্রতিদিন এরকম সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে পান না?
না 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 না, আমরা এরকম সুন্দর, এত সুন্দর নিঃশ্বাস নিচ্ছি আজকে, কি বলবো।
আচ্ছা, মানে ফ্রেশ হাওয়া, ফিল্টার করা হাওয়ার বাতাস নিচ্ছেন।
একদম একদম একদম। হ্যালো গাইস, বলো তোমার কেমন লাগছে এখানে এসে?
আমার এখানে এসে খুব সুন্দর লাগছে, এত সুন্দর প্রকৃতির ফ্রেশ হাওয়ার নিঃশ্বাস নিচ্ছি তো সেই কারণে। বাড়িতে না নিঃশ্বাস নিতে কেমন ঝাঁঝ ঝাঁঝ লাগে।
বন্ধ হয়ে যায়, দম বন্ধ হয়ে যায়। আজকে ফ্রেশ হাওয়া।
এটা হচ্ছে ফিল্টার করা বাতাস। তো আমাদের ঘোরাফেরা, ছবি তোলা, রিলস করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। সন্ধ্যের সময় যাব হচ্ছে মন্দিরে। তো মন্দিরে কি পুজো হচ্ছে না পুজো হচ্ছে আমি এখনো জানি না, আর আমরা এখানে কি সরতে এসেছি সেটাও জানি না। তবে শুনেছিলাম মানে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, মানুষ যেটা বলেছিল আর কি। তো কি অনুষ্ঠান, ওখানে কি হচ্ছে না হচ্ছে গেলেই দেখতে পাবো, তার আগে দেখতে পাবো না। তো চলো সঙ্গে থেকো সবাই।
ঝুমা,
দেখো বন্ধুরা, মানুষদের বাগানে কত বেগুন ধরেছে। এই দেখো কচি কচি বেগুন। এই যে মানুষই একটা তুলে দিয়েছে আমার ছেলেকে, তো আমিও একটা তুলছি। অনেকদিন পর, অনেক দিন পর বলতে তুলি তো নি কোনোদিন আমি গাছ থেকে বেগুন। তো নিজের হাতে বেগুন ভাঙছি, দেখি কেমন করে ভাঙে রে, টান মেরে এভাবে।
ওইটা বেগুনটা ধরে টান দে।
এই দেখো, এই বেগুন দুটো আমি বাড়িতে নিয়ে গিয়ে ভাজা করে খাবো কালকে।
ইয়ে। আচ্ছা।
একদম।
মিষ্টি খেয়ে আমরা চার বান্ধবী গিয়েছিলাম মানসীদের বাগান ঘুরতে। তো বাগান, জমি জায়গা সব কিছু দেখে এলাম। তো আসার পথে দেখো বাচ্চাটাকে কত সুন্দর জামা পরিয়ে রেখেছে, দেখতে কি সুন্দর লাগছে তাই না? আর এই দুই ঢঙনিকে দেখো গান বাজছে, তো গানের তালে তালে কত সুন্দর মাজা দোলাতে দোলাতে ওরা বাড়ি যাচ্ছে। তো এদিকে রাতের বেলাতে এখন আমি বসেছি হচ্ছে মুড়ি মাখাতে, আর রাতের বেলায় রান্না হবে মাংসর ঝোল ভাত। ওইদিকে দাদা গিয়েছে মাংস নিয়ে আসতে, আর এদিকে মানে সুদীপ তারা সবাই পেঁয়াজ টেয়াজ কাটছিল। আর এদিকে ঘরের মধ্যে দেখো আমাদের ছেলেরা সবাই মিলে বসে কিন্তু ফোন দেখছে, কারণ এদেরকে যদি ফোন না দেওয়া হয় না কেউ কিন্তু সুস্থভাবে বসবে না। আমারটাও ফোন দেখছিল, কিন্তু ওই যে আমি মানে ভিডিও করব বলে ফোনটা নিয়ে নিয়েছিলাম। আর আজকে কিন্তু রান্নার দায়িত্ব হচ্ছে আমার। মানসী আমাকে অনেকদিন আগেই বলেছিল, তোকে যখন আমাদের বাড়িতে নিয়ে যাব তুই কিন্তু আমাদের বাড়িতে গিয়ে রান্না করবি। তা আমি বলেছিলাম ঠিক আছে রান্না করব, কিন্তু গ্যাসে করব না, করব উনুনে। কিন্তু দুঃখের বিষয় যা পরিস্থিতি তাতে আর উনুনে রান্না করা হবে না, তো সেই কারণেই দেখো গ্যাসেই রান্না বসালাম। তো এদিকে মানসীর বর এসছে, তাই ভাবলাম দাদাকে একটু চা করে দিই। তো মানসী যেভাবে চা করে দিচ্ছিল তো আমার কাছে বকাই খেলো। আগে চায়ের বাটিতে যে চা ছিল সেই চায়ের মধ্যে একটু জল দিয়ে চিনি দিয়ে বলে নাকি চা করে দে। তাই আমি বললাম আমি এভাবে চা করে দিতে পারবো না, আমি ভালো ভালো করে চা করে দেবো। তো দেখো আমি আবার ওইটাকে ফেলে দিয়ে আবার সুন্দর করে একটু চা করে দিলাম। চাটা খেতে না বেশ ভালোই হয়েছিল। তো এদিকে চা করলাম, আর এইদিকে দেখো দেশি চালের ভাত রান্না হচ্ছে। কাকিমা কিন্তু আমাদের জন্য জানো তো মিনিকেট চাল এনেছিল। তো কাকিমাকে বলেছিলাম মিনিকেট চালের ভাত খাবো না, কারণ মিনিকেট চালের ভাত তো আমরা প্রতিদিনই খাই। তো হচ্ছে বাড়িতে যেই চাল আছে মানে দেশি চাল, জমিতে যে চালটা হয় আর কি, সেই চালের ভাত খাবো, যেটা তোমাদের বাড়িতেই আছে। তো সেই চালটা দিয়ে আমি ভাতটা রান্না করলাম। আর এদিকে দেখো মাংস সব কিছু কেটে বেছে ধুয়ে রাখা আছে। আর আমি মুড়ি মাখিয়েছিলাম, বাচ্চাগুলো খেয়েছে কিছুটা মুড়ি, কিছুটা মুড়ি ওই গামলাতেই রেখে দিয়েছে। ওটা সুদীপ্তা বললো মেখে চোখে খেয়ে নেবো। আর সুদীপ্তা বসে বসে চানাচুর মাখালো, চানাচুর মাখাটাও কিন্তু আমরা সবাই মিলে খেলাম। তো এদিকে দেখো মাংসর আলুগুলো ভেজে নিয়েছি, আর এখানে পেঁয়াজগুলোও ভেজে নিয়েছি। তো দাদা দেখো মাংসগুলো নিয়ে এসে কত সুন্দর করে ধুয়ে দিয়েছে, মানে এক ফোঁটাও কিচ্ছু লেগে নেই। মানে মাংসর গায়ে যে রক্ত থাকে বা আদার্স যেসব মানে কি বলবো ওই তেল তেলে লেলপেলে টাইপের জিনিসগুলো থাকে সেগুলো কিচ্ছু নেই, খুব সুন্দর করে ধুয়েছে মাংসটা। তো মাংস রান্না করছিলাম, তো মানসীর ছেলের খুব খিদে পেয়েছিল, তো মানসী বললো একটু দুধটা গরম করে দিতে, তাই আবার দুধটাকেও গরম করে দিলাম। তো মাংসতে আজকে ক্যাপসিকাম দিয়েছি। তো আমি কথা বলছি, কথার মানে কি বলবো আওয়াজ একেবারেই পাল্টে গিয়েছে আমার, মানে এত পরিমাণে কেসেছি না যে গলার ভয়েসটা আমার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আর নাক মুখ তো পুরোই বন্ধ। তো যাই হোক রান্না বান্না করে থুয়ে তারপরে দেখো এখন এলাম আমরা ফাংশান দেখতে। তো আমি এখানে এসে বুঝতে পারলাম যে ফাংশানটা আর মেলাটা কি উপলক্ষে বসেছে আর মানসী কিসের জন্যই বা আমাদেরকে ডেকেছে। এখানে হচ্ছে তোমার ওই পৌষ লক্ষ্মী ঠাকুরের মানে পুজো হয়, মন্দির আছে, তো ওখানে ঠাকুরটাও দেখে আসলাম।
প্রণাম করে আসলাম। আর ওখানে ফাংশান হচ্ছিলো, ফাংশান বলতে নাটক হচ্ছিলো। তো নাটক দেখতে তো আমাদের ভালো লাগছিলো না, সেই কারণে আমরা মেলা ঘুরতে চলে আসলাম। তো মেলাতে না বেশি দোকান বসেনি, ওই হাতে গুনে কয়েকটা দোকান বসেছে, 5টা থেকে 6টা। তার মধ্যে দুটো কসমেটিক্সের দোকান বসেছে, আর হচ্ছে ওইদিকে চপ, ঝালবড়া, সিঙ্গারা এইসব দোকান বসেছে।
Wow wow wow.
আমরা চার বান্দা থাকবো।
লুডুর গুঠি লাল, নীল, হলুদ, সবুজ। আমরা লুডো।
এটা লাল, তুই নীল, আমি হলুদ, আর মানুষই সবুজ।
সবুজ করেনি মানুষই। মেলায় ঘুরে বেড়াচ্ছি।
আমরা না সন্ধ্যের আগে একবার এসেছিলাম এই মেলা ঘুরতে, তখন না হাতে পয়সা এনেছিলাম না। তো এই যে কাকুটা দেখছি, ওই কাকুটার দোকানে একটা ছেলে ছিল, তো বারবার বলছে কিছু খাবে না, কিছু খাবে না। তো আমরা বললাম পয়সা আনিনি, যদি ফ্রিতে দাও তাহলে খাবো, মানে একটু ঠাট্টে আর কি মারছিলাম আর কি। তারপরে এই দেখো বাড়ি থেকে গিয়ে পয়সা নিয়ে এসে এখন এখানে সিঙ্গারা নিলাম, আর হচ্ছে ঝাল বড়া নিলাম, আর নিলাম হচ্ছে দুটো পাঁপড়। এই দুটো পাঁপড় আমরা এখন চার বান্ধবী মিলে ভাগাভাগি করে খাচ্ছি।
জিএস, আমরা পাপড়ও জিএস করি।
আমি এখানে দেখালাম ক্যামেরাতে। জিএস করতে গিয়ে ভেঙে যাবে ঠয়ে।
এই তো দে দে দে, ওর মধ্যে থেকে পাপড় ঝুমা বেরাবে।
পাপড় ঝুমা বেরাচ্ছে পাপড়ের মধ্যে থেকে।
এই তিন মেন্টালের কথাবার্তা শুনলে না মরা মানুষও চিন্তা হয়ে যাবে। তো দেখো এখানে এতগুলো দোকান বসেছে, তার মধ্যে হচ্ছে এই একটা হচ্ছে রেস্টুরেন্ট। তো তাছাড়া আর কোথাও কোনো রেস্টুরেন্ট নেই, শুধু ওই চপ ঝালবড়া। আর গ্রামের মেলা মানেই হচ্ছে চপ ঝালবড়া সিঙ্গারা এইসব। রেস্টুরেন্ট জিনিসটা একমাত্র ওই শহর এলাকাতেই বসে। তো এখানে একটাই বসেছে। তো এটা হচ্ছে মানসীর বান্ধবী। তো আমাকে দেখে বলছিল যে তোমরা খুব ফিস্ট করো। তো আমি বললাম যে আমাদের ফিস্ট কি তাহলে ভাইরাল হয়ে গিয়েছে? মানে আমরা যে ফিস্ট করি এটা মনে হচ্ছে গোটা দেশের লোকই জানতে পেরে গেছি, যেখানেই যাই সেখানেই সবাই বলে তোরা খুব ফিস্ট করছিস। আর কি বলো তো, মেন কথা হচ্ছে আমি ভিডিও পোস্ট করি তো সেই কারণে ধরো মানুষ জানতে পারে। তো তোমাদেরকে বলেছিলাম না গ্রামের মেলা মানেই হচ্ছে চপ ঝালবড়া সিঙ্গারা জিলাপি এইসব। তো দেখো দোকানে কিন্তু এইসবই বিক্রি হচ্ছে, আর এখানকার মানুষ কিন্তু এইসবই বেশ কিনছে আর খাচ্ছে।
জিলাপি কত করে কেজি? এই জিলাপি খেতে ভালো লাগে।
চপ ঝাল বড়া খাচ্ছিলাম, তারপরে দেখি ওখানে নাচ হচ্ছে, নাচ দেখবো বলে দৌড় মেরে চলে গেলাম। ও বাবা, গিয়ে দেখি এমন নাচ নাচছে যে নাচ দেখে গায়ে জ্বর চলে এলো। তাই আমরা নাচ না দেখেই চলে এলাম। তো এদিকে সুদীপ্তার নাচ পছন্দ হয়নি, ও বলছিল নাচটা ওরকমভাবে না করে যদি এরকমভাবে করতো তাহলে বেশি ভালো হতো।
স্বপ্ন স্বপ্ন থেকে যায়, স্বপ্ন কখনো বাস্তবে পরিণত হয় না।
না গঙ্গা না, হঠাৎ এই কালো মেঘে আকাশটা ছেয়ে ফেলেছে। অতিথি।
তো যাই হোক, রাতের বেলাতে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এই যে চার মূর্তি এখন ঘুমিয়ে পড়েছি এক খাটের মধ্যে। তো জানি না এই এক খাটে আমরা কতক্ষণ ঘুমাতে পারবো, কারণ চারটে ছেলেকে দিয়েছি অন্য খাটে ঘুমাতে, ওরা যদি মারামারি শুরু করে দেয় তাহলে আমাদেরকে উঠে আবার যেতে হবে। তো সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।